নমস্কার, এই চ্যানেলে আগত সকলকে জানাই স্বাগত। আজকে আমরা গৃহপালিত প্রাণীদের কথা শিখব। তাদের ব্যাপারে নানা কথা তোমাদের কাছে লিখব। ডোমেস্টিক অ্যানিমেল, গৃহপালিত পশু। ডোমেস্টিক অ্যানিমেল ডগ, গৃহপালিত প্রাণী কুকুর। ডগ মানে কুকুর, ঘেউ ঘেউ ডাকে, আমাদের ঘর বাড়ি পাহারা দিয়ে থাকে। পুলিশের কাজে কত সাহায্য করে, গন্ধ শুকে শুকে অপরাধী ধরে। পোষ মানে সহজেই খুবই প্রভু ভক্ত, রাগিয়ে দিলে তাকে ছাড়া পাওয়া শক্ত। এরা সব প্রাণীদের চেয়ে বিশ্বাসী, আমরা সবাই তাই খুব ভালোবাসি। ক্যাট, ক্যাট মানে বিড়াল। ক্যাট মানে বিড়াল, ম্যাও ম্যাও ডাকে, শিকারের জন্য ওত পেতে থাকে। চুপিসারে লাফিয়ে ইঁদুর ধরে, চালাক এ প্রাণী থাকে ঘরে ঘরে। সাদা কালো লোমে ভরা থাকে তার গায়ে, সুযোগ পেলেই মাছ চুরি করে খায়। মিষ্টি সে দেখতে খুব আরাম প্রিয়, ভালোবেসে তুমিও আদর করে নিও। ক্যামেল, ক্যামেল মানে উট। ক্যামেল মানে উট, মরুভূমিতে বাস, তৃণভোজী প্রাণী, খায় লতা পাতা ঘাস। মাল বয় গাড়ি টানে কত করে কাজ, বলা হয় তাকে মরুভূমির জাহাজ। নিরীহ এ প্রাণী দেয় মাংস দুধ, পিঠে তার থাকে কুঁজ, দেখতে অদ্ভুত।
লম্বা গলা তার, জল জমা রাখে কুঁজে, মরুভূমিতে গেলে পাবে তাকে খুঁজে। শিপ, শিপ মানে ভেড়া। শিপ মানে ভেড়া ব্যাঁ ব্যাঁ ডাকে, একসাথে মিলেমিশে খামারে থাকে। উপকারী প্রাণী সে খুবই শান্ত, পশম জড়িয়ে গায়ে আদ্যপান্ত। তৃণভোজী প্রাণী সে খড়ভুসি খায়, তার লোম দিয়ে শীতের পোশাক বানায়। রং সাদা কালো বাদামি খুবই সুন্দর, তার দুধ ও মাংস খুবই পুষ্টিকর।
আমাদের প্রয়াসটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।